হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমার বোনকে নিয়ে আমি এক জায়গায় যাব ভেবেছি, দেখি যাওয়া হয় কি না হয়। ও বলল, দিদিভাই তোমাকে আমি চুলটা বেঁধে দেই। আমি বললাম ঠিক আছে, চুলটা বেঁধেই দে, তুই যখন বলছিস তো বেঁধে দিল। ও বলল আমাকে প্রথমে বেঁধে দাও, তারপরে আমি তোমাকে দিব। ঠিক আছে, বেঁধে দিলাম ওকে। বেঁধে চুলটা বেঁধে দিতে আসি এখন। দেখতে পাচ্ছ বন্ধুরা, চুলটা বাঁধা কেমন হলো কমেন্টে জানিও। এত ভালো হয় নাই, তারপরেও ইমার্জেন্সি এত জলদিতে চুল বাইন্ধা দিলাম ওকে। ও বলল এভাবে বেঁধে দিতে, এভাবে বেঁধে দিয়েছে। দেখো আমাকে বেঁধে দিয়েছে। তারপরে এখন ক্লিপ লাগিয়ে দিব। এখন আমরা বাইরে হয়ে যাইব এমন এখন বাইরে। তারপরে দেখো বন্ধুরা, আমাদের সাথে একটা নাইনসাফি হয়ে গেছে। আমি তো আর এখন যেতে পারলাম না। আমাদের দিদিমাও এসে পড়েছে এর মধ্যে, কারণ আমরা এমন টাইমে বাইর হইব, আমার দিদিমা এসে পড়েছে। তো এতে আমরা অনেক খুশি ছিলাম। দিদিমা এসেছে বহুদিন পরে। দিদিমা বলল আমাকে নিয়ে একটা মামির ঘরে যেতে, তো আমি দিদিমাকে নিয়ে মামির ঘরে যেতে চললাম। দেখো বন্ধুরা, আমাদের।